আসসালামু আলাইকুম। আজ আমরা একটা প্রশ্ন দিয়ে শুরু করি, আমরা কি সঠিক পথে আছি? অনেকে ভাবে, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি ভালো মানুষ, কিন্তু। আসসালামু আলাইকুম। আজ আমরা একটা প্রশ্ন দিয়ে শুরু করি, আমরা কি সঠিক পথে আছি? অনেকে ভাবে, আমি নামাজ পড়ি, আমি রোজা রাখি, আমি ভালো। পথ হলো আমাদের আচরণ, আমাদের কথা, আমাদের নিয়ত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আচরণ ইমানের পরিচয়। একটু ভাবুন, আমি কি কাউকে কষ্ট দিচ্ছি? আমি কি মিথ্যা বলছি? যদি হয়, তাহলে পথ ঠিক করতে হবে। আজ থেকে শুরু হোক, ছোট ছোট পরিবর্তন থেকে, ছোট তওবা। আল্লাহ পথ দেখান, আমিন।
নামাজ আছে তবু শান্তি নাই কেন? শান্তি হারিয়ে গেছে?
নামাজ অনেকে বলে নামাজ পড়ি তবু মন শান্ত না, কারণ কি? নামাজ শুধু শরীরের নয়, নামাজ হৃদয়ের। নামাজে দাঁড়িয়ে মন যদি দুনিয়ায় থাকে, তাহলে শান্তি আসবে না। নামাজ মানে আল্লাহর সঙ্গে কথা বলা। মন দিয়ে কথা বলুন, দেখুন শান্তি নিজে আসবে।
ছোট গুনাহ সবচেয়ে ভয়ঙ্কর, ছোট গুনাহ থেকে সাবধান।
ছোট ছোট গুনাহ সবচেয়ে ভয়ঙ্কর। আমরা বলি ছোট গুনাহ, কিন্তু ছোট গুনাহ জমে বড় হয়। একটা মিথ্যা কথা, একটা খারাপ কথা, একটা হারাম দৃষ্টি, শয়তান বলে আরেকটা। এভাবে মানুষ পথ হারায়। আজ থামুন, আজ তওবা করুন, আল্লাহ ক্ষমাশীল।
দোয়া কবুল হয় না?
অনেকে বলে আমি দোয়া করি কিন্তু কিছু হয় না। ভাই ও বোনরা, দোয়া কখনো নষ্ট হয় না। আল্লাহ তিনভাবে দোয়া কবুল করেন, এখন, পরে অথবা আখিরাতে। আল্লাহ দেরি করেন কিন্তু অস্বীকার করেন না, ভরসা রাখুন।
রাগ আপনার ঈমান নষ্ট করছে না তো? রাগ ক্ষতি।
রাগ আসা গুনাহ না, রাগে কাজ করা গুনাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, রাগ করো না, রাগে মানুষকে ভুল পথে নিয়ে যায়, ভুল কাজ করে। রাগ আসলে চুপ থাকো, অজু করো, নিজেকে বাঁচান।
কষ্টে আছেন? আল্লাহ আপনাকে ভুলেননি, আল্লাহ আছেন।
আপনি কষ্টে আছেন? মনে রাখুন, এই দুনিয়া পরীক্ষা, আল্লাহ যাকে ভালোবাসেন তাকে পরীক্ষা করেন। কষ্ট মানে শেষ নয়, কষ্ট মানে প্রস্তুতি। সবরে থাকুন।
শেষ দিন কি সঙ্গে যাবে? মৃত্যুর পর কি?
একদিন আমরা চলে যাব, সঙ্গে যাবে না টাকা, যাবে না নাম, যাবে না সম্পত্তি, সঙ্গে যাবে ঈমান, আমল, নিয়ত। ঠিক এটাই আসল পথ।